সার দেওয়ার দরকার, তোমার মাথায় বুদ্ধি কম আছে।
এখন ব্লগে ঝগড়া করবে।
Hello everyone, welcome back to my channel. তো আজ একটু বেরিয়েছি অনেক দিন পর, যেহেতু রাম এখন বেশি টাইম দিতে পারে না, ওর কাজ থাকে, তাই কিন্তু আমাদের বেরোনোই হয় না। তো আজ ওর ছুটি ছিল না, ভোরবেলা থেকে কাজ ছিল, তাই কিন্তু তাড়াতাড়ি বাড়ি চলে এসেছিল। আর অনেক দিন থেকে বেরাতে পারছি না, তাই আজ বেরিয়েই পড়লাম। ও তোমাদের তো বলাই হয়নি আজ কোথায় যাব। আজ যাব লেক পার্কে, কিছু ভিডিও শ্যুট করতে হবে, তার জন্যই লেক পার্কে যাচ্ছি, মানে রিলস ভিডিও। কিন্তু সেটা তো আর হলো না, কেন হলো না সেটা তোমরা একটু পরেই দেখতে পারবে। আমি কিন্তু ভিডিও শ্যুট করতে লেক পার্কে আর সিপিতে গিয়ে থাকি, আমার বেশিরভাগ ভিডিও কিন্তু এখানেই করা। আর এছাড়া তো বাড়িতে ছাদে ভিডিও শ্যুট করা হয়ে থাকে। আর আজকে না আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তো তোমরা একটু বাইরের নয়েজ পাবে, তো সেগুলো একটু ইগনোর করো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমরা কিন্তু লেক পার্কের সামনে পৌঁছে গেছি। তারপর দেখো আমরা এখানে রাস্তাটা পার করে পার্কে ঢুকে পড়লাম। আমাদের এখানে এই একটা পার্ক রয়েছে যেটা প্রচুর বড়, সব রকম রাইড রয়েছে, আর প্রত্যেকেই যে যার ইচ্ছে মতো টাইম স্পেন্ড করতে পারে। আর এখানে টিকিট মূল্য তিরিশ টাকা। রাম এখানে টিকিট কেটে নিচ্ছিল, আর আমি তোমাদেরকে চারিপাশটা দেখাচ্ছিলাম। এই পার্কের ডিটেলসে ভিডিও আমার চ্যানেলে রয়েছে, আর এছাড়াও বহুবার কিন্তু আমার এই পার্কে ভিডিও করা হয়েছে, সেই ভিডিও আমার চ্যানেলে তোমরা দেখতে পেয়েছো। যারা আগে দেখতে তারা দেখতে পেয়েছো, আর যারা এখনও দেখোনি তারা একবার দেখে নিতে পারো। আর এখানে দেখো আমি রামকে রাগিয়ে দিচ্ছিলাম, ও যেদিক থেকে হাঁটছে আমি ওর সামনে সামনে যাচ্ছি। আমাদের মধ্যে কিন্তু এরকম সবসময় চলতে থাকে। তারপর একটু বসার পরে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছিল। প্রায় দেড় ঘন্টা ধরে বৃষ্টির জন্য বসেই ছিলাম। আজ আর আমার ভিডিও করা হয়নি। এত জোরে বৃষ্টি হচ্ছিল যে চারিদিক থেকে বৃষ্টির ঝেঁটাতে ভিজে গিয়েছিলাম। তারপর একটু বৃষ্টির জল নিয়ে খেলা করছিলাম। একবার বৃষ্টি থেমে গেলেও পরে আবার বৃষ্টি আসে। আজ গিয়ে আমাদের ভিডিও তো হয়ওনি আর ঘোরাও হয়নি। তারপর একটু বৃষ্টি কমতেই কিন্তু আমরা বেরিয়ে পড়লাম।
দেখো বৃষ্টি অনেকটা কমেছে এখন। এখন আমরা যাব হচ্ছে সিপিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সিপিতে যাব তো? সিপিতে যাব, তারপর বাড়ি চলে যাব। বিশাল জোরে বৃষ্টি এসেছিলো, আর এখন হচ্ছে একটু বৃষ্টিটা কমেছে, তাও বৃষ্টি পড়ছে।
চলো একবার এই সিপিতে যাই, তারপর
তারপর কিন্তু আমরা কথা মতো সিপি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর গাড়িতে বসে এরকমভাবে ভিডিও করা রাম ঠিক পছন্দ করে না, কারণ আমাদের এখানে প্রায়ই হয়ে থাকে এরকমভাবে ভিডিও বা ফোনে কথা বললে ফোনটা নিয়ে মানে চুরি হয়ে যায়, ফোনটা ফট করে হাত থেকে কেড়ে নেয়। তো ওর জন্য ও বারবার বলছিল ফোনটা তুমি বন্ধ করো, বন্ধ করো। তারপর কিন্তু আমরা সিপিতে পৌঁছেও গেলাম। আর দেখো এখানেও কিন্তু অল্প অল্প বৃষ্টি হচ্ছিল, আর যেহেতু বৃষ্টি হয়েছিল তাই কিন্তু আজ বেশি লোক ছিল না, অল্প লোক ছিল। কারণ সিপিতে না বৃষ্টি হলে কোনো সেটের ব্যবস্থা নেই যে বৃষ্টি হলে কোথাও দাঁড়ানো সেরকম ব্যবস্থা সেরকম নেই।
আজকে থেকে তুমি আমার ভিডিওটা করবা, বলো।
ভিডিও চলছে?
হ্যাঁ চলছে।
তাহলে
এই যে আমার ভিডিও ওর পছন্দ হয় না, ঠিক আছে,
না না হয় হয়।
যে আমি একই রকম ভিডিও করি, তাই তো?
তাহলে কি প্রত্যেক দিন খালি সিপি সিপি প্রত্যেকটা দিন?
তাহলে সিপিতে আসলে সিপিতে ভিডিও করবো না তো কোথায় করবো বলো, কোথায় করবো?
আরো কত জায়গা আছে।
তো সেখানটা তুমি নিয়ে যাও। তোমরাই বলো, যদি এক জায়গায় এক জায়গায় যদি আসি তা এক ভিডিও হবে না তো কি হবে?
তাই বলে এক ভিডিও?
আমাদের এখানে ঘোরার কি আছে আর কোন জায়গাটা আছে শুনি
কত
না, তুমি বলো, আর ঘোরার কোন জায়গা আছে?
কত আছে? আমার তো গঙ্গার পাড়ে শুধু ভালো লাগে।
হ্যাঁ ওই গঙ্গার পাড় আর সিপি, এই দুটো ছাড়া আর কিছু নেই, তাই তো?
হুম।
তো দুটো ভিডিওই হয়।
হ্যাঁ, ওই দেখো ওই গাছটা এখানে, ওই যে ওই যে।
হ্যাঁ দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, এই যে এই গাছগুলো।
আমি শুনেছি নাকি এখানটা নাকি সেই সে ফুলের মেলা হয় নাকি এখানটায়।
হ্যাঁ পুষ্প মেলা হয় ওই যে বই মেলার সময়, বই মেলার লাস্টের দিকে হয়।
হুম।
আসবো ওখানে এবার, ঠিক আছে?
ঠিক আছে। এই মাটিগুলি সবাই টবে পড়বে আর এরকম ইয়ে করবে। ও তো টবগুলো
হুম চলো ওইদিকে যাই, একটু বসি।
কোথায়?
ও তোমাদেরকে বলেছিলাম না এর আগে একদিন গোলাপ ফুল গাছ হয়, সরো একটু, কত রকম কালারের, অনেক রকম কালারের আছে এখানটায়। চলো বসি ওইদিকে।
চলো, টমি আছে সামনে।
এতক্ষণ ধরে একটা ভিডিও করলাম, মানে কথা বলতে বলতে তোমাদের সাথে আসলাম, ভিডিওটা সেভ করতে পারলাম না, ঠিক আছে? যে আজ এই সিটটায় বসেছি, হুম, এই সিটটা বিশাল সুন্দর, দেখো গাছের নিচে পুরো, হুম। কিন্তু এই সিটটা না কখনোই মানে ফাঁকা থাকে না, কেউ না কেউ বসবেই। যতদিন এসেছি আজ পর্যন্ত কোনোদিনও ফাঁকা পাইনি। আজকে বৃষ্টি হচ্ছে, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তার ভাব মানে এখানটা চলে আসলাম, বেরিয়ে চলে আসলাম, দেখি এখানটা ফাঁকা রয়েছে, তাই ভাবলাম একটুখানি বসেই যায়, কার মুখ দেখে যে উঠেছে আজকে যে এই সিটটা ফাঁকা পেয়েছি। আর দেখো আমাদের গাড়ি রয়েছে, বেরিয়ে যাবো এবার আমরা। তোমার মাথায় দেওয়ার দরকার,
তোমারও মাথায় দেওয়া দরকার গোবর।
তোমার মাথায় সার দেওয়ার দরকার, তোমার মাথায় বুদ্ধি কম আছে।
এখন ব্লগে ঝগড়া করবে।
হ্যাঁ, আজকের ভিডিও তো ব্লগে ঝগড়াই হবে, কারণ এই ছেলেটা একদম ভালো না, ঠিক আছে? একটু বসে বলছি বসবে না, খালি ঘুরবে ঘুরবে। আমার তো পা পুরো ব্যথা হয়ে গেছে, আর পাচ্ছি না।
বাড়ি চলো।
কেন বাড়ি যাবো? কেন ঘুরতে এসে বাড়ি যাবো? চলো আসো, আগে বসি, আমি বসলাম, তুমি যা ইচ্ছা করো, আমি বসি আগে, বুঝলে তো? এত হাঁটাহাঁটি আমার ভালো লাগে না। ও ঘুরুক, যা ইচ্ছা দেখুক। কোথায় যে বসবো, চারদিকে জল।
হ্যাঁ।
এই দেখো ব্লগাররা এসছে, এই যে শাড়ি পরে ভিডিও করতে এসছে। এই চলো আমি একটু দুটো রিল করে আসি।
না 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 না
আমাকে তাহলে এই জায়গাটা বসে একটু একটা রিল করে দাও,
না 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 না, কত লোক আছে।
দাও না বাবু। ওই দেখো ক্যামেরা ম্যামেরা নিয়ে ভিডিও করছে।